জিন জাদুর আমি চিকিৎসা শিকার একদম সহজ পন্থা আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা যারা জিন জাদুর চিকিৎসা সম্পর্কে বুঝার এবং শিকার জানার আগ্রহী আছে তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি ঘরে বসে জিন জাদু চিকিৎসা কোরআনী এবং সুন্নাহ অনুযায়ী আপনারা শিখতে পারবেন। তো আসুন ভিডিওটি আর লম্বা করবো না, আপনারা কিভাবে কুরআন সুন্নাহ অনুযায়ী আপনি জিন জাদুর চিকিৎসা ঘরে বসেই শিখতে পারবেন। তো তার মূল যে টপিক সেটা এক নম্বরেই আপনাদেরকে আগে এটা মাথায় রাখতে হবে, যদি আপনি কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চিকিৎসা শিখতে চান, জিন জাদুর প্রক্রিয়া জানতে চান, তো অবশ্যই আপনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং কোরআনকে অবশ্যই ধারণ বাহক হইতে হবে। এখন আপনি কিভাবে আপনি ঘরে বসে শিখবেন, তার তার মূল টপিকটা আপনি যদি একটু চিন্তা করে দেখেন যে সকল নবীরা কিন্তু সময় উপযোগী এবং জায়গা নির্দিষ্ট অনুযায়ী কিংবা সময় বা গোত্র অনুযায়ী তারা এসেছিল, কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময় এবং ক্ষেত্র জায়গা বিশেষ করে আসেননি। উনি আল্লাহ তাআলা ওনাকে আলামিন সমস্ত পৃথিবী কুল কায়নাত এবং পৃথিবী ধ্বংস থেকে শুরু হওয়া এবং শুরু পর্যন্ত উনি হচ্ছে আমাদের সর্বশ্রেষ্ঠ মহানবী। তো আপনাদেরকে সেই গাইডলাইনটাই মানতে হবে। তো আপনারা সহজভাবে বুঝতে পারবেন জিনদেরকে যে কতল করা হয়, কতল করার যে আয়াতটা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক আয়াতের মধ্যে অনেক কিছু লুকায় থাকে। কারণ এক নবীর সময় ক্ষেত্র বিশেষে অন্যান্য নবীরা অন্য গোত্রের মধ্যে কোনো বিষয় নিয়ে এসেছিল বা কোনো জায়গা বুঝে এসেছিল, কিন্তু আমাদের নবী কোনো জায়গা এবং কোনো জায়গার নবী ছিল না, কোনো এরিয়ার নবী ছিল না, উনি সকল সৃষ্টি জগতের নবী। তো অতএব এক আয়াতে আল্লাহ তাআলা ওনাকে এমন ক্ষমতা দিয়েছিল যে এক আয়াতের মধ্যে উনি এক কথার মধ্যে হাজারো প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছিলেন। তো আপনাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে যে একটি কোরআনের আয়াতের মধ্যে আপনি হাজারো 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 লক্ষ কোটি সমাধান পাবেন। তো আপনাদের সেই বিষয়টা নিয়ে ভাবতে হবে। উদাহরণস্বরূপ আমি যদি আপনাদেরকে উদাহরণ দিয়ে বুঝাইতে চাই, তাহলে আপনারা দেখবেন যে কতলের যে আয়াতগুলো আছে, সূরা বাকারার একশো উনসত্তর নম্বরের আয়াতে আছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। যেমন এই আয়াতটা কতলের জন্য আয়াতটি নাজিল হয়েছিল যে কতলের বদলে কতল করা হোক। তো যেমন এই আয়াতটা যদি আপনি ক্ষেত্র বিশেষে আপনারা যদি এই আয়াতটাকে কতলের বদল কতল, যদি কেউ অবশ্যই জিন যদি কোনো কতলের অন্যায় করে থাকে তাহলে অবশ্যই আপনি এই আয়াতটি তাকে যদি প্রয়োগ করেন তো অবশ্যই এই জিনটি মৃত্যু শয্যা চলে যাবে। তো আপনি এইরকম এই এইভাবে আপনাকে রিসার্চ করতে হবে যে কোরআনের একটি আয়াত দ্বারা আপনি হাজারো সমাধান পেয়ে যাবেন। এই কারণে এই যদি চিন্তাগুলো আপনার করার মতো শক্তি ধারক যদি আপনার মাথায় থাকে তাহলে অবশ্যই আপনি কোরআন এবং হাদিস অনুযায়ী আপনি বাসায় ঘরে বসে আপনি কোরআন দ্বারা জিন জাদুর চিকিৎসা শিখতে পারবেন। তো ভিডিওটি আর লম্বা করবো না, এই বিষয়ে যদি আরও অন্য কিছু জানার থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চাইলে বেশি বেশি আমাদের এই পেজে ফলো রাখুন এবং আপনারা জানতে চাইলে আমি এই বিষয়ে আরও আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই যে যেখানে আছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাকে আমার জন্য দোয়া করবেন যেন আমি এভাবেই মানুষের জিন জাদু এই চিকিৎসা সম্পর্কে সাধারণ মানুষের এবং যারা মোদাব্বির করেন তাদেরও পাশে থাকতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।